Har Har Mahadev. Banaras. Banaras the city of Aghoris. Banaras বা কাশী নগরীকে তৈরি করেছিলেন মহাদেব নিজে হাতে, এবং এই নগরীকে নাকি তিনি তার ত্রিশূলেই ধারণ করেন। এমন অনেক মিস্ট্রি ঘেরা রয়েছে এই বেনারস শহরকে ঘিরে। যেরকম রাত বারোটার সময় যদি মণিকর্ণিকা ঘাটে ডুবকি লাগানো যায় তাহলে নাকি মোক্ষ লাভ করা যায়, এবং এই মণিকর্ণিকা ঘাটের চিতা কখনোই নাকি নেবে না। এরকম রহস্য ঘেরা বেনারস নগরকে যদি আপনি দু রাত তিন দিনের জন্য এসে ঘুরে যেতে চান তাহলে এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য, এবং এই ভিডিওটাতে থাকছে আপনি কিভাবে আপনার ভ্রমণ তালিকাকে সাজাবেন তার একটা সুন্দর বিবরণ। তাহলে চলুন দেখে নিই। যদি আপনারা সকালের ট্রেনে করে বেনারস আসেন তাহলে কিন্তু অবশ্যই সকালবেলা এসে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে তারপর সোজা চলে যান কাশী বিশ্বনাথ মন্দিরে পুজো দিতে, এবং সেখান থেকে পুজো দিয়ে দুপুরের খাবার সেরে হোটেলে এসে নিয়ে নিন কিছুক্ষণ বিশ্রাম, এবং তারপরেই বিকালবেলা বেরিয়ে পড়ুন নৌকা বিহারে। নৌকা বিহারে বেরিয়ে আপনি সুন্দরভাবে ঘুরে দেখে নিন চুরাশিটি ঘাট, তার সাথে দেখে নিন নৌকাতে বসেই দশাশ্বমেধের সুন্দর গঙ্গা আরতি, এবং তার সাথে শুনে নিন চুরাশি ঘাটের বৃত্তান্ত বা ইতিহাস সেই মাঝিরই মুখ থেকে। সেক্ষেত্রে কিন্তু আপনাদের এই নৌকা বিহারের জন্য মাথাপিছু এক থেকে দেড়শো টাকা ভাড়া দিতে হবে শেয়ারিং এ গেলে, আর যদি বোট ভাড়া করে যেতে চান সেক্ষেত্রে দু হাজার টাকা পর্যন্ত ভাড়া কিন্তু নিয়ে নিতে পারে। এবার আপনারা কজন আছেন তার উপর সেটা ডিপেন্ড করবে। তো সেই দিনের মতন সেখান থেকে ফিরে রাতের খাওয়া দাওয়া সেরে আপনাদের পরের দিনকে বেরিয়ে পড়তে হবে সেখান থেকে সাইট সিন গুলো করার জন্য। যেরকম রয়েছে ওখানে ভারত মাতা মন্দির, iskon mandir, বা একশো আট শিব জ্যোতির্লিঙ্গ মন্দির, দুর্গা মন্দির, সংকটমোচন hanuman mandir, এই সমস্ত কিছুই। তার সাথে যদি আপনারা ঘুরে দেখতে চান ওখানকার ওয়াটারফলস, তাহলে কিন্তু আপনাদের করতে হবে একটি গাড়ি বুকিং, এবং এই ক্ষেত্রে টোটো ভাড়া কিন্তু আপনাদের পড়বে মাথা পিছু হিসাবে ধরতে গেলে একশো থেকে দেড়শো টাকা করে, এবং রিজার্ভে করলে আটশো থেকে হাজার টাকার ভেতর। এইবার বলি বন্ধুরা, যদি আপনারা তিন দিনের ট্যুরে গিয়ে থাকেন তাহলে দ্বিতীয় দিনটা অবশ্যই আপনারা ayodha ট্যুরের জন্য রেখে দেবেন, কারণ দ্বিতীয় দিন ayodha ভ্রমণ করে এসে আপনারা কিন্তু তৃতীয় দিন এখানকার সাইট সিনগুলো আরামসেই করে নিতে পারেন। কিন্তু যদি আপনারা তৃতীয় দিনটাকে ayodha যাবেন বলে স্থির করে থাকেন তাহলে কিন্তু ayodha যাওয়ার যে ধকলটা সেটা আপনাদের উপরে অনেকটাই পড়ে যাবে, কারণ বেনারস থেকে ayodha কিন্তু যেতে গাড়িতে করে গেলে অনেকটাই সময় লেগে যায়, তো সেক্ষেত্রে সাত থেকে আট ঘন্টা আপনাকে ধরে রাখতে হবে এবং আপনারা দুভাবেই যেতে পারেন। আপনারা যদি ট্রেনে করে যেতে চান তাহলে অনেক ট্রেন অ্যাভেলেবেল পেয়ে যাবেন, তাতে কম ভাড়ায় কম সময়ে আপনারা কিন্তু মাত্র চার ঘন্টায় ayodha ভ্রমণ করে আসতে পারেন। আর যদি আপনারা গাড়িতে করে ayodha যেতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাদের গাড়ি ভাড়া পড়ে যাবে সাত থেকে আট হাজার টাকার মতন এবং সময়টাও কিন্তু আট ঘন্টা মতন, সাত আট ঘন্টা মতন আপনাদের লেগে যাবে। তো আপনারা আপনাদের সুবিধা মতন ট্রান্সপোর্টটি ইউজ করবেন, আমি আপনাদের সুবিধার জন্য দুরকমই বলে দিলাম। এবার বলি বন্ধুরা, তোমরা যারা যাচ্ছ না ayodha তারা কিভাবে তোমাদের প্ল্যানটা করবে। তো প্রথমেই বলে রাখি, তোমরা তো প্রথম দিন কাশী বিশ্বনাথ মন্দিরে পুজো দিচ্ছ এবং তারপর নৌকা বিহার এবং সন্ধ্যা আরতি কমপ্লিট করে ফেলছো। তো তোমরা দ্বিতীয় দিনটা সকালবেলায় টিফিন সেরে বেরিয়ে পড়বে সোজা সাইট সিন করবার জন্য এবং সাইট সিন করার পরে অবশ্যই কিন্তু তোমরা একবার মণিকর্ণিকা ঘাটটা দর্শন করবে, কারণ মণিকর্ণিকা ঘাটে কিন্তু রয়েছে অসম্ভব সুন্দর কিছু পরিবেশ এবং এই ঘাটের কিন্তু অনেক মাহাত্ম্যও রয়েছে। যেরকম এই ঘাটে নাকি কখনো চিতার আগুন নেবে না এবং রাত বারোটার সময় একবার চিতার আগুন নেবে এবং বারোটা এক থেকেই কিন্তু আবার চিতার আগুন জ্বলা শুরু হয়ে যায়। তো এরকম অনেক ঘটনা তোমরা এখানে গেলে দেখতে পাবে। তো সেই জন্য বলছি মণিকর্ণিকা ঘাটটা ভিজিট কিন্তু মাস্ট। তো এইভাবে তোমরা সারাদিন সাইট সিন করলে এবং খাওয়া দাওয়াটা তার মাঝেই সেরে নিলে, এইভাবে তোমরা সারা দিনটা ও পরের দিনটা কাটালে এবং সন্ধ্যাবেলার টাইমটা কিন্তু তোমরা মার্কেটটা পুরো ঘুরে দেখবে, যদি কিছু কেনাকাটা থাকে সেটাও কিন্তু করে নিতে পারো। কিন্তু বন্ধুরা এক্ষেত্রে আমি তোমাদেরকে সাজেস্ট করব, তোমরা বোটিং ভাড়া করা থেকে কোনো কিছু কেনা সেটা নিজেরাই করার চেষ্টা করবে, কোনো রকম কারো সাহায্য নেবে না, কারণ সেই যে ব্রোকারেজের যে টাকাটা তোমাদের দিতে হবে সেটা কিন্তু তোমাদের ওই জিনিসের মধ্যে ইনক্লুড হয়ে যাবে। সুতরাং যা করবে সেটা নিজেরাই করার চেষ্টা করবে, কারোর থেকে কোনো রকম ভাবে কোনো হেল্প নেবে না। তো এইবার বলি বন্ধুরা, তার পরের দিন তোমরা সকালবেলা উঠে যদি কিছু কেনা বা মার্কেট ঘোরার থাকে ঘুরে কিন্তু তোমরা সোজা ট্রেনে ধরে আবার ফিরে আসবে। তো এটাই গেল তোমাদের একটা ভ্রমণ চার্ট। এইবার বলি বন্ধুরা, তোমরা এখানে এসে কি কি খাবার ট্রাই করবে, মানে মাস্ট ট্রাই, বা বেনারসের কি কি ফেমাস খাবার আছে সেটা তোমাদের সাথে শেয়ার করে নিই। বেনারসে বেনারসি পান কিন্তু খুব ফেমাস, যেটা কম বেশি আমরা সবাই জানি। এখানকার পান মশালা, এখানকার চা খুব ভালো, এখানকার লাস্সি খুব ভালো, এখানকার প্যারা খুব ভালো। কিন্তু প্যারার ক্ষেত্রে আমি তোমাদের বলবো, এখানকার যে সংকটমোচন hanuman mandir আছে তার সামনে কিন্তু যে প্যারার দোকানগুলো আছে তোমরা সেখান থেকে প্যারা কিনবে। আর এছাড়া বন্ধুরা তোমাদেরকে বলে রাখি যে এখানকার ক্ষীর বা রাবড়ি কিন্তু খুব ভালো, অবশ্যই তোমরা এটা একবার ট্রাই করো। এখানকার রাবড়ি খুব ভালো, ঠিক আছে। আর এছাড়া এখানকার এক একটা ঘাটের কিন্তু এক এক রকম মাহাত্ম্য আছে, যেটা তোমরা অবশ্যই নৌকা বিহারের সময় জেনে নেবে। এখানে কিন্তু তুলসীদাস ঘাট, যে ঘাট
এখানে বসেই নাকি তুলসীদাস রামায়ণ রচনা করেছিলেন, সেই জন্য এই ঘাট।
তোমরা এই পুরো ট্রিপটাকে তোমাদের মতন করে সাজাবে। এবং এখানে সাইট সিনের মধ্যে রয়েছে ভারত মাতা মন্দির, সংকটমোচন hanuman mandir, হ্যাঁ এখানকার সারনাথ মন্দির, হুম জাপানিজ টেম্পল, এছাড়াও রয়েছে দুর্গা মন্দির, একশো চার শিবলিঙ্গ মন্দির, প্রচুর দর্শনীয় স্থান আছে, সেগুলো কিন্তু তোমরা অবশ্যই ভিজিট করবে। iskon mandir আছে, হ্যাঁ এগুলো আছে, এগুলো কিন্তু তোমরা অবশ্যই ভিজিট করবে। আর আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই লাইক কমেন্ট করে জানাতে ভুলো না, এবং ভিডিওটা ভালো লাগলে তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তী ভিডিও আবার নিয়ে আসছি খুব তাড়াতাড়ি।